আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
বল, তোদের খবর কি?
খবর তো বাবু ভালো, ভালো হবেই না বা কেন? আপনার সুনাম চারদিকে যেভাবে ছড়িয়ে পড়েছে, ভালো থাকবোই না বা কেন?
তাই নাকি?
হ্যাঁ বাবু, হ্যাঁ।
গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি নিয়ে।
ঠিক আছে, দিচ্ছি।
এ চাই আছে, চাই বলবেন চাই, বলদার স্পেশাল চা। এই চা বলবেন চা, বলদার স্পেশাল চা আছে, লেবু চা আছে, আদা চা আছে। এই শীতে গরম গরম চা আছে, নিয়ে যান। দুধ চা আছে, এত আমল দুধের চা, নিয়ে যান নিয়ে যান। চা আছে, চাই চা বলবেন, চিনি চা, চিনি ছাড়াও চা আছে। যাদের সুগার তারা টেনশন করছে, চিনি ছাড়াও চা পাওয়া যাবে। এই চা বলবেন চা।
চাওলা ভাই, একটু এদিকে আসেন তো।
এই তো ভাই, আমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকেই ডাকছি, তোমাকেই ডাকছি তো।
হ্যাঁ,
বাবুকে এক কাপ স্পেশাল চা দাও তো, চিনি ছাড়া।
কেন, বাবুর কি সুগার আছে?
হ্যাঁ, এই নিন বাবু।
জানেন আমার চা সুনাম আছে, আমার চা যে একবার খায় বারবার তার খেতে ইচ্ছা করে।
তাই নাকি?
হ্যাঁ।
সবাইকে এক কাপ করে চা দে। তুই যে বললি স্পেশাল চা, কি চা এ?
চাওলা তো বললো এটা স্পেশাল চা, তাই জন্য আপনার জন্য নিলাম এটা।
এ তো একদম ফালতু চা।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি। বলছিলাম কি ভাই, আপনি কি চা দিয়েছেন যে আপনার চা খেয়ে বাবু বদনাম করছে?
আমার চা তো ভালো চা, আমার চা খেয়ে কেউ কোনোদিন বদনাম করেনি। আপনি এরকম বলছেন কেন?
এই চল, এই কি চা দিয়েছিস এ? এসব চা আমরা খাই না, গরিব লোকেরা খায় এসব চা। এনে ধর তোর চা।
বাবু আপনি এরকম বলছেন কেন? আমার চা তো ভালো চা, আপনি এরকম বলছেন কেন? আমার চা সুনাম আছে।
কথার উপর কথা বলবি না, মেরে চামড়া তুলে দেবো।
বাবুর ওপর কিসের কথা, যান আপনি এখান থেকে।
কে এলো দেখ তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কি সমস্যা ভাই আপনার?
বলছিলাম যে ভাইয়া, আমি পাশের গ্রাম থেকে এসেছি, আমি খুব অসুস্থ একটা ব্যক্তি, আমাকে কিছু খেতে দেবেন? আমি আজ দুদিন ধরে না খেয়ে আছি।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি বাবুর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি। বলছিলাম কি বাবু, পাশের গ্রাম থেকে একটা অসহায় মানুষ এসেছে, তিনি আপনার সাথে দেখা করতে চায়। সে বলছে যে কিছু না খেয়ে আছে দুদিন ধরে।
ঠিক আছে, ভিতরে নিয়ে এসো।
ঠিক আছে, আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছিলাম যে বাবু, আমি পাশের গ্রাম থেকে এসেছি। এই গ্রামে এসে শুনলাম আপনি সবাইকে দান ধান করেন, তাই আপনার কাছে আসলাম কিছু সাহায্যের জন্য। আমি আজ দুদিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দেবেন?
আমাকে ছাড়া আর কোনো জায়গা পেলে না? সব ঝামেলা কি আমার ঘাড়ের উপরে এসেই পড়ে? এই নে এক টাকা নিয়ে দে, বার করে দে। যত সব ঝামেলা, ঘর বাড়ি নোংরা করে দিল।
এই নিন এক টাকা।
বাবু, আমাকে এক টাকা দিয়ে তাড়িয়ে দেবেন না, আমি আজ দুদিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দাও না।
বাবু একবার বললো না যে টাকা আর হবে না, যান আপনি এখান থেকে। যত সব ঝামেলা, ঘর বাড়িটাই নোংরা করে দিয়ে চলে গেল, মেজাজটাই গরম করলো সকাল সকাল।
ঘরে কি কেউ আছেন?
কে এলো দেখ তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার কি সমস্যা?
বলছিলাম কি যে আমি বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা থেকে এসেছি কিছু দানের জন্য, তাই কি বাবুর কাছে আমি যেতে পারি?
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি বাবুর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি। বলছিলাম কি বাবু, বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা থেকে একজন হুজুর এসেছে, তিনি আপনার সাথে দেখা করতে চায়।
ঠিক আছে, ভিতরে নিয়ে এসো।
ঠিক আছে হুজুর, আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হুজুরকে একটা চেয়ার দে। হুজুর বসো।
বলছিলাম কি যে বাবু, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি। তা বলো, কি কারণে এলে আমার কাছে?
বলছিলাম কি যে আমি বনগাঁ হাফেজিয়া মাদ্রাসা থেকে এসেছি, যে মাদ্রাসা আপনাদের এলাকায় সুনাম অর্জন করেছে। এখানে প্রায় বিশ জন শিক্ষক এবং দেড়শোর অধিক ছাত্র আছে। এখানে অনেক এতিমও আছে যাদেরকে ফ্রি খাওয়ান দাওয়ান করানো হয়। আপনি যদি এখানে কিছু দান করতেন তাহলে আমাদের মাদ্রাসায় ভালো হতো, এবং এর বদলা আপনি আখেরাতেও পাবেন।
আপনি ঠিকই বলেছেন, আমাকেই সব জায়গায় দিতে হয়। যেমন ওইখানে একটা মাদ্রাসা আছে, ওইখানে দিতে হয়। এইখানে একটা বড় মসজিদ আছে, ওইখানেও দিতে হয়। এবং আমাদের গ্রামে একটা বড় টুর্নামেন্ট হয়, সেখানেও আমাকে সব টাকা দিয়ে হেল্প করতে হয়। তাছাড়াও আমাদের গ্রামের জলসায় যত গোশ লাগে সব তো আমাকেই দিতে হয়। এই যে এলাকাটা দেখছো, এই এলাকা আমার দানে চলে। যেহেতু আপনি চলেই এসেছেন, অল্প কিছু নিয়ে যান। এই বল্টু।
হ্যাঁ বলুন বাবু।
হুজুরকে তিনশো টাকার একটা চেক লিখে দে তো।
ঠিক আছে, দিচ্ছি। এই নিন হুজুর।
বলছিলাম কি যে এখন বাজারের দ্রব্যমূল্যের দাম একটু বেশি, যদি বাবু আপনার এই দানের হারটা একটু বাড়িয়ে দিতেন তাহলে আরো বেশি ভালো হতো।
এই আর দুশো টাকা বাড়িয়ে পাঁচশো টাকার একটা চেক লিখে দে।
ঠিক আছে, দিচ্ছি বাবু।
এই নিন হুজুর।
ঠিক আছে, আমি বিলটি কেটে দিচ্ছি।
ঠিক আছে, ওইখানে দিন। ঠিক আছে, ওইখানে দিন।
এই নিন বিলটি। ঠিক আছে ঠিক আছে বাবু, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়িতে কেউ আছেন?
দেখ তো কে এলো।
কি সমস্যা তোমাদের?
এই তো আমরা একটু বাবুর সঙ্গে দেখা করব।
না না, এখন দেখা করা যাবে না, আগে বাবুর কাছ থেকে পারমিশন নিতে হবে, তারপরে দেখা করা যাবে। এখন দেখা করা যাবে না, আপনারা এখানে দাঁড়ান। বলছিলাম বাবু, ক্লাবের দুজন ছেলে এসেছে, তারা আপনার সাথে দেখা করতে চায়।
ঠিক আছে, ভিতরে নিয়ে এসো।
ঠিক আছে, তোমরা এসো।
বাবু আমরা কি আসতে পারি?
হ্যাঁ, ভিতরে এসো। ভালো আছিস তো তোরা সবাই?
হ্যাঁ বাবু ভালো আছি, ভালো থাকবোই না বা কেন, আপনার সুনামে যেভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে তাতে ভালো থাকতেই হবে।
তাই নাকি? এই এদেরকে দু কাপ চা দে আর দুটো চেয়ার দে, বসো। তা ক্লাব কেমন চলছে?
হ্যাঁ বাবু ক্লাব ভালো চলছে।
তা তা বল, আমার কাছে কেন এলি?
বাবু তেমন কিছুই না, আগামীকাল তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তা আমরা মনে করছিলাম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করবো, তা কোথায় করলে কিভাবে করলে ভালো হয় তাই একটু পরামর্শ নিতে আসলাম।
আমি একটা জায়গা চিনি, ওইখানে করলে ভালো হতো।
হ্যাঁ বাবু বলুন, কনে করবো?
ওই যে আমার বাড়ির পাশে একটা ক্লাব আছে না, ওই ক্লাবের মাঠে করলে ভালো হতো।
ঠিক আছে বাবু, তাহলে ওইখানেই করবো।
বলছিলাম বাবু, কিছু মনে না করলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো, কি বলছো বলো।
বলছিলাম মাসে বলছিলাম পাশে একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওখানে ছাত্ররা পড়াশোনা করে। তাছাড়া মসজিদে নামাজ কালাম পড়ে, ওখানে যদি ড্যান্স হাঙ্গামা করানো হয় ছাত্রদের পড়াশোনা অসুবিধা হবে, তাই আমি বলছিলাম।
আরে ওদের কথা ছাড়ো, ছাড়ো ওদের কথা। কি করেছে ওরা এতদিন? মহাভারতকে উল্টে দিয়েছে নাকি? আমি যা বলছি তাই হবে। অনুষ্ঠান ওইখানে বলেছি তো ওইখানেই হবে।
ঠিক আছে বাবু, তাই হবে।
তা ডান্সের পার্টি কোথা থেকে আনছিস?
বাবু শুধু ব্যাঙ্গালোর থেকে আনছি, কিন্তু।
আরে কিন্তু কিন্তু করছিস কেন? যা বলবি বল, ঝেড়ে কেসে বল।
বাবু একটা ডান্সের অনুষ্ঠান করতে গেলে শুধু টাকার প্রয়োজন, তাছাড়া আর কিছুই না।
তা কত লাগবে বল, সব টাকা আমি দেবো, কোনো চিন্তা করতে হবে না।
বাবু আপনি ডান্স পার্টির জন্য আশি হাজার টাকা দিন, আর আমরা বাদ বাকি ম্যানেজ করে নেবো।
ঠিক আছে, ওই আশি হাজার টাকা আমি দেবো, কোনো চিন্তা করতে হবে না। এই বল্টু, এদেরকে আশি হাজার টাকার একটা চেক লিখে দে তো।
ঠিক আছে বাবু, দিচ্ছি।
এই নাও।
আর কিছু লাগলে আমাকে খবর দিবি।
ঠিক আছে বাবু। ডান্স পার্টি কেমন হবে বাবু শুনলেন না তো?
তা ডান্সের পার্টি ভালো হবে তো?
হ্যাঁ বাবু, সব নাম করা ডান্স নিয়ে আসি, কাটা লাগা ফাটা লাগা উজ্জ্বল ড্যান্স এবং ভারতের বিখ্যাত সব ড্যান্সার রিঙ্কু ড্যান্স, যাদের সুনাম সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে।
তা অর্কেস্ট্রার কারা আসছে?
কলকাতার বিখ্যাত মিউজিক, যাদের বাজনা শুনে আপনার মন একেবারে জুড়িয়ে যাবে।
ঠিক আছে
তাহলে বাবু আসি।
ঠিক আছে যা।
এই তোকে বলেছি না বাবুর ওপর কথা বলবি না, বাবু একটা মান্যগণ্য জঘন্য ব্যক্তি লোক।
আমার ভুল হয়েছে, আর বলবো না।
ঠিক আছে, বাবুর ওপর কখনো এরকম কথা বলবি না। দেখলি না বাবু আমাদের আশি হাজার টাকা দিল।
আর কখনো বলবো না।
বলছিলাম কি বাবু, অনুষ্ঠানটা কি আপনার বাড়ির পাশেই হচ্ছে?
হ্যাঁ, আমার বাড়ির পাশেই তো অনুষ্ঠানটি হচ্ছে।
আমার জানি কেমন একটা মনে হচ্ছে।
কেন?
আপনার বাড়ির পাশে এত বড় অনুষ্ঠান আর আপনি কিনা মাত্র আশি হাজার টাকা দিলেন, তাই জন্য।
তুমি ঠিকই বলেছো, এই জন্যই তো তোমাকে আমার গাইডম্যান হিসেবে রেখেছি। আমার বাড়ির পাশে এত বড় একটা অনুষ্ঠান হবে আর আমি কিনা মাত্র আশি হাজার টাকা দেবো, আমি এত বড় একটা নেতা হয়ে। দেখ তো রিন্টু, ওরা কত দূর গেল, ডেকে নিয়ে আয়।
হ্যাঁ রিন্টু, হ্যাঁ রিন্টু, তোরা কত দূরে গেলি? বাবু তোদের ডাকছে, আয় আয়।
এই তো বল্টু আসছি। বাবু আমাদেরকে ডাকছে?
হ্যাঁ ডাকছি। বলছিলাম কি যে আমার বাড়ির পাশে এত বড় একটা অনুষ্ঠান হবে আর আমি মাত্র আশি হাজার টাকা দেবো, তাই কেমন মনে হলো, তাই আমি আরো কুড়ি হাজার টাকা বাড়ি এক লক্ষ টাকা করে দিলাম। এই বল্টু, এদেরকে এক লক্ষ টাকার একটা চেক লিখে দাও তো।
ঠিক আছে বাবু দিচ্ছি। এই নাও।
বাবু আপনার মনটা না খুব বড় এবং দাতা, বিগত কয়েক বছর পরে দিচ্ছেন তাই হচ্ছে, আগামীতে দেবেন এরকম আশা করছি।
ঠিক আছে, ভালো করে করিস সবকিছু।
ঠিক আছে বাবু, তাহলে আসি, ওকে বাই।
ঠিক আছে যা।
খোকা খোকা ও খোকা রে।
কে এলো দেখ তো।
খোকার কাছে এসেছিলাম, আমার শরীরটা একটু খারাপ তাই জন্য এসেছিলাম।
না না, দেখা করা যাবে না এখন, দাঁড়ান আপনি, আগে বাবুর কাছ থেকে পারমিশন নিতে হবে, তারপরেই দেখা করা যাবে।
আমার খোকা, আমার ছেলে, আমার বাড়ি, আমারই পারমিশন নিয়ে ঢুকতে হচ্ছে। এ কপাল, এ কোথায় রাখবো, মরে যাওয়াই ভালো।
বাবু আপনার আব্বা এসেছে, আপনার সাথে দেখা করতে চাই।
উনি আবার কি করতে এসছে? এসেই তো ঝুড়ি ঝুড়ি অজুহাত দেবে, এটা দাও সেটা দাও, আসলেই তো হাড়ি হাড়ি জুতো, এ দাও সে দাও। ঠিক আছে নিয়ে এসো, দেখি কি বলে।
ঠিক আছে আপনি আসেন।
খোকা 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 রে, বলছিলাম আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, আমাকে একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে চলো না বাপ।
কয়েকদিন আগে না তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, অনেকগুলো ওষুধ আনলাম, সেগুলি কি করলি?
বাপ, সেই ওষুধ তো সব এক মাসেরও বেশি হয়ে গেছে, দেখো সব সব ওষুধ ফুরিয়ে গেছে। তা বাদেও তো মা মরে যাওয়ার পরে আমার শরীরটা আরো খারাপ হয়ে গিয়েছে, আমাকে একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে চলো না বাপ।
আমি যাই ইনকাম করছি সব তো তোমার পিছনেই ঢেলে দিচ্ছি, বলো তোমার পিছনে আমি আর কত টাকা ঢেলবো?
বাপ, আমাকে একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে চলো না। তাই কি হয়েছে?
ঠিক আছে, এই বল্টু, আমাদের গ্রামে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে না, ওইখানে নিয়ে যা।
বাপ, আমাকে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া? আমার শরীরটা এত খারাপ, আমাকে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া? তাহলে আমার ভালো ডাক্তারের কাছে নিয়ে চলো না বাপ।
না না, স্বাস্থ্য কেন্দ্রের পাশে নিয়ে যাব না, স্বাস্থ্য কেন্দ্রের পাশে একটা বড় নার্সিং হোম আছে না, ওইখানে নিয়ে যাব। এই শোন, বনগাঁ হসপিটালে আউটডোরে দু টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে আসবি, ওখানে ফ্রি ওষুধ দেয়।
ঠিক আছে ঠিক আছে বাবু, তা আপনার গাড়ির চাবিটা দেন।
না না, গাড়ির চাবি দেওয়া যাবে না, কুড়ি টাকা দিচ্ছি, ভ্যানে করে নিয়ে যা।
যেহেতু বাবু আপনার আব্বা অসুস্থ, তা ভ্যানে করে নিয়ে গেলে তো আরো অসুস্থ হয়ে পড়বেন।
তুই আমার থেকে বেশি জানিস? কিচ্ছু হবে না, যা বলছি তাই কর।
ঠিক আছে বাবু।
কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করে দিমাগটাই গরম করে দিল, মেজাজটাই গরম করে দিল। জানিস, রাতে টেনশনে ঘুম হয় না, শরীরটাই যেন খারাপ খারাপ লাগছে।
তাই নাকি বাবু?
উফ উফ, এই বুকে ব্যথা করছে, তাড়াতাড়ি একটা পানি দে, পানি দে, পানি দে, এ তাড়াতাড়ি পানি দে, আমি বোধহয় আর বাঁচবো না, তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
বাবু পানি পানি।
আমাদের গ্রামে বড় ডাক্তারকে ডাক।
এই শোন, আমাদের গ্রামে একটা হাতুড়ে ডাক্তার আছে না, ওকে ডাক।
ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। হ্যালো ডাক্তার।
হ্যাঁ বলুন।
আমাদের বাবুর খুব শরীর খারাপ, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসুন।
ঠিক আছে, আপনি ফোন রাখুন, আমি আসছি।
সব সব সব
এই সরো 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 সরো। কি হচ্ছে বাবু, আপনার বুকের ভেতর যন্ত্রণা করছে?
খুব ব্যথা করছে, তাড়াতাড়ি দেখো।
কি হলো ডাক্তার বাবুর কি হলো?
দুঃখের বিষয় কি বলবো, সরি, he is dead.
ও বাবু গো, আপনার কি হলো গো বাবু? ও বাবু, সব শোন, বাবু যেহেতু এখন মারা গেছে, এখন এই সাম্রাজ্যের মালিক সব আমরা। বাবুর শরীরে যা আছে সব
এই রে চেনটেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মোকালামাটি ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন।